কি গো, হ্যাঁ, আমার যে বড্ড ক্ষুধা লেগেছে, একটু তাড়াতাড়ি করো।
আহ, তোমার একবার খিদে লাগলেই হয়েছে। দেখছই তো আমি কাজ করছি। স্নান করে কাপড়গুলো ফেলে রাখবো নাকি? ওসব তো আমাকেই কাচতে হয়।
ও, দু একটা কাপড় একটু কাচবে, আর এমন কি?
হ্যাঁ, মুখে তো সহজেই বলা যায়, কিন্তু নিজে করতে গেলে তবেই বুঝবে। সারাদিন এতগুলো কাজ করে একটু বিশ্রামও নিতে পারি না।
আমি কি সারাদিন শুয়ে বসে থাকি নাকি? আমিও তো বাইরেই থাকি।
হ্যাঁ, বাইরে তুমি বড্ড উদ্ধার করো। পেয়েছো তো এক চায়ের দোকান, সেখানে বসে সারাদিন আড্ডা।
আহ, এসব এখন শুনতে ইচ্ছে করছে না। তুমি তাড়াতাড়ি আমাকে খাবার দাও, এইদিকে আমার পেট ক্ষুধায় কেমন যেন চোঁচো করছে।
বলি সকালে তাও আলু সেদ্ধ করেছি, দুপুরে ঘরে রান্নার কিছু নেই। সারাদিন বসে বসে আড্ডা দাও, আর সংসারের তো কোনো খবরই রাখো না।
ঠিক আছে ঠিক আছে, খেয়ে দিয়ে এনে দিচ্ছি। উফ, সারাদিন শুধু এ লাগবে ও লাগবে, আমি আর পারি না।
এই এসো তাড়াতাড়ি, খেয়ে আমায় উদ্ধার করো।
হ্যাঁ, খেতে দিয়ে বড্ড কাজ করলে, খিদেটা না থাকলে আমি বাড়িতেই আসতাম না।
তা তো আমি জানি, এমনি কি আর বলি? এই খেয়েই তো বেরুবে।
মা, ও মা, শোনো না, আমার স্কুলে সবাই কত সুন্দর সুন্দর জামা কাপড় পরে আসে, আমার একটা সুন্দর জামা কিনে দাও না গো।
দেবো রে দেবো, এখন কি ঘরে টাকা আছে? আমাদের কি সবার সঙ্গে সাথ করলে চলে মা? দিন আনা দিন খাওয়া মানুষ আমরা।
সে কতদিন আগে কিনে দিয়েছো, তারপর তো এখন কেমন সেলাই করে ছেঁড়া কাপড়গুলোই পরছি।
হ্যাঁ গো, শুনছো পূজা কি বলছে? মেয়েটাকে একটা জামা এনে দাও না কাল।
ইচ্ছে তো আমারও হয় গিন্নি, কিন্তু আমাদের তো অভাবের সংসার জানোই। দেখি কালকে একবার বড় বাড়িতে গিয়ে বলে যদি কিছু টাকা আগাম নেওয়া যায়। এদিকে তো ঘরে চালও নেই, আবার সামনে বর্ষা আসছে, ঘরটাও ঠিক করতে হবে।
কি আর করবে, আমাদের তো একটাই মেয়ে, আমি তো সবই বুঝি। আজ এক বছর হয় আমিও শাড়ি কাপড় নেইনি।
সামনে বর্ষা আসছে, তখন কাজকামও থাকবে না, কি করে যে চলবো সেই চিন্তায় ঘুম হয় না।
উপরওয়ালা যখন পেট দিয়েছে, অন্যের জোগাড়ও তিনিই করবেন গো, এত ভেবো না। কোনোদিন তো আর না খেয়ে যায়নি।
তা অবশ্য ঠিকই বলেছ, তবু চিন্তা তো একটু আসেই মাথায়।
সে যাই হোক, রাত হয়েছে, শোবে চলো। কাল আবার সকালে তো বড় বাড়ির কাজ আছে।
হ্যাঁ, কালকে বাবুর বাড়িতে অনেক কাজ আছে। বাবুর বাড়িতে সারা বছর কাজ থাকে বলেই তো আমরা একটু ভালোভাবে চলি।
বাবু আমাদের পাশে না থাকলে আমাদের পূজাটাকে নিয়ে কি করে যে আমরা চলতাম।
এই কে রে কে ভর দুপুরে গাছে আম পাড়ছে, কোন মুখ পুরি?
আমি গো কাকিমা পূজা, গাছে একটা পাকা আম দেখে খেতে ইচ্ছে হলো।
ও, তবে তুই রে মুখ পুরি। বলি গাছ কি তোর বাবা লাগিয়েছে? দিনে দুপুরে ওইটুকুন বাচ্চা হয়ে আম চুরি করা। বলি বাপ মা কি তোকে চুরি শেখাচ্ছে?
অমন করে বকছো কেন কাকি, একটাই তো আম পেয়েছি।
এই এই, আবার মুখ চালানো হচ্ছে। বলি তোকে আম পাড়ার সাহস কে দিয়েছে? হ্যাঁ, কে দিয়েছে? তোর ওই ঝগড়ি মা নিশ্চয়ই এসব করতে বলে। কি রে মা রাখি, কি হয়েছে? তোদের চিৎকার শুনে এলাম।
দেখো না মা, একটা আম পেয়েছি বলে কাকি কেমন গাল পাচ্ছে।
একটা আমি না হয় ছোট মেয়েটা পেরেছে, তাতে এত গালাগাল দিতে হবে? বলি তোমার ঘরে বাচ্চা থাকলে তুমিও বুঝতে। কি, আমার কাছে আম চুরি করে চোরের মা হয়ে আবার আমাকে কথা শোনানো হচ্ছে? দেখো, এভাবে বাজে কথা বলো না, ও ছোট মেয়ে, বোঝেনি। তুমি কি তবে তোমার মেয়েকে চোর বানাচ্ছ? মুখ সামলে কথা বলো বললাম, একদম ভালো হবে না। আমার পূজাকে গায়ে সবাই ভালোবাসে, ওই জন্যই তো একটা চোর হয়েছে। এবার কিন্তু আমি মানতে পারছি না, আর একবার বললে ভালো হবে না। এই এই এই, কি করবি বল, কি করবি? তোর মতো ঝগড়ির সঙ্গে কি ঝগড়া করার মতন কোনো সাহস আছে আমার? এই পূজা, চল আমার সাথে, আর কখনো এদিকে আসবি না। হ্যাঁ হ্যাঁ, মনে থাকে যেন। এবার এদিকে দেখলে মেরে হাত পা ভেঙে দেব। কে কার হাত পা ভাঙবে আমিও দেখব। ঝগড়ি মুখো, তোর কথা এপারে সবাই জানে। আমি ঝগড়ি আর তুই বুঝি খুব ভালো। যা যা এখান থেকে যা, সর।
বুঝলে রতনদা, আমার না মনটা আজকে কেমন ফুরফুরে লাগছে গো।
রাখ তোর ফুরফুরে মেজাজ, আমি আছি আমার চিন্তায়।
বিকেলবেলায় তোমার আবার কি হলো, মন খারাপ?
কি আবার বলবো, পাড়ায় তো থাকি সব পাজিগুলোর সঙ্গে বুঝলি, ও পাড়ায় সবাই এক একটা মানে যা তা হয়ে গেছে।
এই জন্য বলি ও পাড়ায় যে তুমি কেন থাকো, ওদের একটু শায়েস্তা করলেই তো পারো।
শোন, আজকে ওই ভুবনের পাজি বউটা আমার বউকে যা ইচ্ছে তাই বলেছে, আবার নাকি মারতেও চেয়েছে।
সে কি গো, ওই ভুবনের বউয়ের এত সাহস হয় কি করে? দিন আনে দিন খায়, তার বউয়ের এত তেজ। না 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 না, বিষয়টা আমার একদম ভালো ঠেকলো না গো।
এরই একটা বিহিত করব ভাবছি, ছোট লোকগুলোকে একটা ভালো শিক্ষা না দিলে তো দেখছি আর মাথায় উঠবে।
শোনো, তোমাকে বলি কি, ব্যাটাকে জব্দ করতে হলে কৈলাসবাবুর বাড়ি ছাড়া করতে হবে, তাহলে দেখবে না খেতে পেয়ে এমনি পায়ে নেতিয়ে পড়বে।
এই জন্যই তো তোকে ডাকা, তুই আবার এসব বুদ্ধিতে একবারে কি মানে পাকা একেবারে। হ্যাঁ,
এ বলি কি, তোমাদের থেকেই শেখা বুঝলে, একদিনে তো আর শিখিনি আমরা।
তো বল দেখি কি করা যায় বেটাকে।
এইদিকে এসো, না হলে লোকে আবার শুনে ফেলবে।
ও আচ্ছা, কথাটা মন্দ বলিসনি। তবে তুই কবে যাবি আমাকে বলিস, হ্যাঁ? ওই মাঝরাতেই কাজটা সারতে হবে।
আমি বললে সেদিন সময় মতো চলে এসো, বেটা আবার বুঝবে কদিনে মাস হয়। হ্যাঁ।
ও বুড়িমা, বুড়িমা, দেখো তোমার জন্য কি এনেছি।
ও, কি আবার এনেছিস মুখ পুরি দেখি?
তুমি চোখটা বন্ধ করো, আমি তোমার হাতে দিচ্ছি গো।
কি এমন এনেছিস যে চোখ বন্ধ করতে হবে? আমার সঙ্গে আবার ঠাট্টা করছিস না তো?
ও মা, আমি ছোট মানুষ, তোমার সাথে কি ঠাট্টা করতে পারি?
এই নে, চোখ বন্ধ করেছি, দেখি তো কি করবি তুই।
এই নাও।
ওরে বাবা রে, এটা কি রে? পাজির পাঁচ কাঠি কোথাকার! মুখ পুড়িয়ে এই তোর মনে ছিল? দাঁড়া তোকে আজ।
তুমি তেলে পোকা এত ভয় পাও গো বুড়িমা?
চুপ কর। ইস, আমার আবার গা ধুতে হবে রে। এই বজ্জাতগুলোকে নিয়ে আর পারি না, এবার কাছে পেলে লাঠি পেটা করব।
আমার বুড়িমা রাগ করেছে, কেমন মজা, কেমন মজা।
দাঁড়া দাঁড়া, আজ তোকে।
ধরতে পারবে না, আমার ধরতে পারবে না।
ও মা গো, পড়ে গেলাম গো, এবার বুঝি কোমরটাই ভেঙে গেল।
তুমি এবার থাকো পরে, আমি এবার আসি। কেমন মজা, কেমন মজা।
দূরা মুখ পুরি, বাড়িতে এসে শুধু আমার সঙ্গে এসব করা। দাঁড়া, আজ তোর বাবাকে বলে কেমন পিটিয়ে নেই।
তোমার তো কোমরই চলতে পারছে না, বাবাকে কখন বলতে যাবে?
আহ, তোকে যে একটু আগে এসে থাকতে বলেছিলাম, এত দেরি করলি কেন?
ওই খেয়ে দিয়ে একটু মানে খাটে গা এলিয়ে দিদি ঘুমিয়ে পড়েছিলাম, তাই দেরি হলো।
দাঁত বের করে যে হাসছিস, কাজটা তাড়াতাড়ি করে সটকে পড়তে হবে, সেটা কি মানে তোকে বলতে হবে?
এত রাতে আর কে টের পাবে? আর একটু আধটু সময় তো মানে লাগলেও ব্যাপার না, তাই না?
নে নে, কথা না বাড়িয়ে এই লোহার শিকটা দিয়ে দরজার তালাটা খোল আগে, দেখি শব্দ যেন না হয়।
এসব তোমায় খগেনকে শেখাতে হবে না, আমি এসব একবারে পাকা।
আর আমি তোকে আনতে বলেছিলাম, মনে আছে তো কি?
হ্যাঁ হ্যাঁ, মনে তো আছেই, আসবার পথে তো ওটাই নিয়ে এলো। এমনি কি দেরি হয়েছে? এই যে বেটা ভুবনের জুতো।
রাখ রাখ, আমরা আগে সব বস্তায় ভরে ব্যাটার জুতো জায়গা মতো রেখে তারপর যাব।
রতনদা, এই বস্তা তো সব ভরা হয়ে গেছে গো, এগুলো কাঁধে নিয়ে এখনই সটকে পড়তে হবে।
হ্যাঁ, আর বেশি সময় নেই, ভুবনের জুতোগুলো ফেলে রাখ।
হ্যাঁ, এই তো এই গুদাম ঘরেই রাখলাম। এবার বেটা ভুবন বুঝবে।
কালকে সকালে আমরা ব্যাটার অবস্থা দেখবো আর হাসবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বউকে গালমন্দ করা।
সত্যি গো রতনদা, তুমি না এত ঠান্ডা মাথায় এসব করো না। হ্যাঁ।
আরে চুপ কর চুপ কর, এখন বক বক করে ধরা না খেয়ে হাঁটা ধর, বুঝলি?
বাবু, বাবু, আজকে তো সকাল সকাল আসতে বলেছিলেন, কাজ তো বলে দিলেন না এখনো। চুপ কর পাজি কোথাকার, ন্যাকামো হচ্ছে। আরে আমারই খেয়ে পড়ে আমারই ঘরে চুরি করিস, তোর সাহস তো কম না। কি এসব বলছেন বাবু, আমি তো কিছুই বুঝতে পারছি না। তা বুঝবি কি করে? চুরি করে কি আর নিজে থেকে বলবি আমি চুরি করেছি? জোচ্চোর কোথাকার, তোকে এ বাড়িতে আশ্রয় দেওয়া ভুল হয়েছে, ছোট লোককে মাথায় তুলেছিলাম। কিন্তু বাবু বিশ্বাস করুন, আমি এমন কিছু করিনি, কোথাও আপনার ভুল হচ্ছে বাবু। আমার সামনে দাঁড়িয়ে আমাকে ভুল ধরিয়ে দিস? এখনো যে স্থিরভাবে দাঁড়িয়ে আছিস তা তো নেহাত আমার দয়ায়। আমি যদি কোনো ভুল করে থাকি তার প্রমাণ পেলে আপনি যা শাস্তি দেবেন আমি মেনে নেব। তুই যে নিজে এসে চুরি করেছিস তার প্রমাণ তোর রেখে যাওয়া জুতো জোড়া। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি আমার জুতো জোড়া কেন জানি দরজার সামনে থেকে মানে নেই, তাহলে। আরে হয়েছে হয়েছে, প্রমাণ পেয়েও আবার নতুন নাটক শুরু করিস না। তুই যে কেমন তা আমার বেশ বোঝা হয়ে গেছে বুঝলি। বাবু, মানে আপনি আমার কথাটা একটু শুনুন বাবু। তোর কোনো কথা শোনবার সময় আমার নেই, এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যা, আর কখনো যেন আমার বাড়িতে তোকে না দেখি, পাজি কোথাকার। হ্যাঁ বাবু, আমি চলে যাচ্ছি, কিন্তু মনে রাখবেন আমি নির্দোষ ছিলাম।
কি গো, আজ বাড়ি ফিরে আর কোনো কথা বলছো না যে, সেই মন খারাপ করে বসে আছো?
আজকে আমাকে বাবু অপমান করে বের করে দিয়েছে গো। ভাবছি এখন কি করে সংসারটা চালাবো বলো। বাবুর বাড়িতে কাজ করে দুটো টাকা পেতাম, এখন তো তাও বন্ধ হলো।
সে কি, তুমি তো আমায় এসব কিছুই বলনি গো। তাই বলে আজ হঠাৎ এত আগে এলে কেন? তা বাবু তোমায় অপমান করবে কেন?
গত রাতে কে যেন বাবুর গুদামে চুরি করে আমার জুতো জোড়া রেখে গেছে, আর বাবু তা দেখে আমাকে অপমান করে বের করে দিয়েছে।
আমাদের সঙ্গে হিংসে করে কেউ এমন করেছে, না হলে কি হঠাৎ এমন কিছু হয়? তাই তো বলি, তোমার জুতা হারালো কোথায়? এসব চক্রান্ত করে করেছে।
আমি তো চোখে অন্ধকার দেখছি না, একটু ফসলি জমি আছে যে চাষবাস করে খাবো। এবার তো দেখছি মানুষের কাছে হাত পাততে হবে গো।
উপরওয়ালা যে কপালে কি লিখে রেখেছে কে জানে। মেয়েটাও বড় হচ্ছে, আর এমন সময়ে এমন বিপদ হলো।
এই চিন্তায় আমার ঠিকমতো আর কিছু মাথায় আসছে না গো। এখন এই খালি হাতে কোথায় যাব, কি বা করব?
এই সত্য হয়তো বাবু একদিন ঠিকই জানবে, কিন্তু আমাদের যে এত বড় বিপদে ফেললো, বাবুকে একবারও একটু চিন্তা করলো না।
দেখি কালকে গঞ্জের দিকে বের হব, কিছু তো একটা ব্যবস্থা করতে হবে।
অনেক রাত হয়েছে, এসো ভাত বাড়ছি, সারাদিন তো কিছু খাওনি।
হ্যাঁ গো, আমারও খিদে পেয়েছে, একটু খেয়ে নিই।
কে রে? ভুবন, ভুবন দাঁড়া একটু।
হ্যাঁ গো বুড়িমা, এসো এসো, কি হয়েছে বলো?
হ্যাঁ, তোর বাড়ির দিকেই যাচ্ছি। শুনলাম গোকে নাকি কৈলাস বাড়ি থেকে বের করে দিয়েছে।
আমি আর কি বলবো বুড়িমা, সবই আমার ভাগ্য।
তা এত সকালে চললি কই বাবা?
দেখি একটু গঞ্জের দিকে গিয়ে কিছু কাজ টাজ জোটানো যায় কিনা। বাড়িতে বসে থাকলে তো আর সংসার চলবে না।
আমি বলি কি, ওই দূরগঞ্জে যে একা একা করবি কি, তার চেয়ে তোকে একটা বুদ্ধি দি, কাছে এসে শুনে যা।
বলো গো বলো।
তুই আমাদের হাটে একটা খাবারের ছোট দোকান দে। ওদিকে সারাদিন দিন মজুররা কাজ করে, দুপুরে ঠিক মতো খেতেও পায় না।
কিন্তু বুড়িমা, আমার তো অত টাকা নেই গো।
আহা, এত টাকা পয়সা নিয়ে চিন্তা করিস কেন? তোর বাড়িতে যা আছে তা দিয়েই শুরু কর।
কথাটা ভালোই বলেছ গো, তবে বাড়িতে ফিরে গিন্নির সঙ্গে একটু বুঝিয়ে দেখি আর কি।
হ্যাঁ, আর আমায় জানাস, পারলে তোকে একটু সাহায্য করব। তোদের ছোট থেকে কত আদর করেছি।
তা তো জানি গো, আজকে তবে আসি গো বুড়িমা।
কি হলো, এই দুপুরবেলা আমাকে ডেকে আনলি যে এত দূর? বল, কি বলবি?
বললাম সেদিন জিনিসগুলো বিক্রির টাকা তো এখনো দিলে না। এসব কথা তো আর সব জায়গায় মানে করা যায় না।
সেদিন তো তোকে কিছু দিয়েছি নাকি? আর কত চাস? আমি আর দিতে পারবো না।
আমি কষ্ট করে চুরি করে আনলাম, আর তুমি তা একাই খরচ করবে, এমনটা কেন হলো?
শোন, যা পেয়েছিস তা নিয়ে চুপ থাক বুঝলি? বেশি বক বক করলে শেষে তোকেই ফাঁসিয়ে দেব।
কি, আমাকে দিয়ে কাজ করিয়ে আবার আমাকেই শাসাচ্ছ? তুমি তো দেখছি বড় জোচ্চোর।
এই এই খগেন, বলছি মুখ সামলে কথা বল বুঝলি? চড়িয়ে তোর গাল লম্বা করে দেব।
তবে রে শয়তান, তুই আমাকে চড় মারবি আর আমি কি বসে বসে দেখব?
তুই আমাকে তুই করে বলছিস? তোর তো দেখছি সাহস কম নয়।
তো তোর মতো ঠকবাজকে কি করবো? হ্যাঁ, কি করবো কি? তুই আমার চুরির টাকা নিজে ভোগ করবি, আমিও বলছি তোর কিন্তু ভালো হবে না।
এই এই, আস্তে কথা বল, পাশ দিয়ে বুড়িমা যাচ্ছে, সব শুনে ফেলবে।
শুনলে শুনবে, কারণ তোকেও না দেখে আমি ক্ষান্ত দিচ্ছি না রে, বুঝলি?
এই, তুই কিন্তু আবার বেশি বাড়াবাড়ি করছিস, মনে রাখিস, এটা কিন্তু খুব খুব ভালো হবে না, বুঝলি?
বাড়াবাড়ি করছি, বেশ করছি, তোকে ঠ্যাঙালে আরও ভালো হতো।
তুই আমাকে ঠ্যাঙাবি? আয় দেখি, আয় তুই ঠ্যাঙা দেখি।
তোকে কি করবো? হ্যাঁ, কি করবো? এছাড়া তুই কি আমাকে দিয়ে চুরি করিয়েছিস? তোর জন্যই নিরীহ লোক ভুবনদার ক্ষতি হলো।
আজকে নতুন কি রাঁধলে গো? লোকে খেয়ে যেন একটু স্বাদ পায়, তাহলে দেখবে খদ্দের বাড়বে।
চিন্তা করো না, এমন একটা নতুন রান্না করেছি না, লোকে না খেয়ে পারবেই না।
তা কি রাঁধলে গো? আমার তো কালকে বাজারও ঠিক মতো করা হয়নি।
এই জন্যই তো যা দোকানে ছিল তাই দিয়ে নতুন একটা রান্না করেছি।
দেখি দেখি, কি এমন রান্না করলে আজকে?
বেগুনের বিরিয়ানি। বড় বড় কটা বেগুন ছিল, সেগুলো সেদ্ধ করে নিয়ে এরকম গরম আতপ চালে একটু তেল দিয়ে মরিচ মাখিয়ে বানালাম। এটা নতুন খাবার।
কিন্তু সেটা খেতে যে কেমন হবে সেটাই তো।
এই যে তোমায় একটু দিচ্ছি, খেয়ে দেখো আগে।
আহা, একেবারে মুখে লাগবার মতো গো। এ নতুন খাবার তো দেখছি খুব খাবে সবাই, হ্যাঁ?
আজ দেখছি হোটেলে খুব ভিড় রে, বলি বেচা কেনা খুব হচ্ছে বুঝি?
ওই তোমাদের আশীর্বাদে বেশ চলছে গো বুড়িমা। জানো তো, আজকে গিন্নি নতুন একটা রান্না বানিয়েছে, সেটা লোকে খুব খাচ্ছে।
তাই নাকি? তবে এখন তো তুই ব্যস্ত, আমি আসি রে, পরে একবার আসবো, কিন্তু কথা ছিল।
কি কথা এখনই বলো না গো।
না না, এখন লোক জমেছে, তুই বিক্রি কর, আমি পরে আসবো। আচ্ছা বুড়িমা, তাহলে কিন্তু এসো তুমি পরে, হ্যাঁ? আজ তোমায় নতুন রান্নাটা খাওয়াবো।
এসো এসো, সে আবার কষ্ট করে এলে, তোমায় তখনই বললাম বলে যাও।
গোপন কথা কি সবার সামনে ওভাবে বলা যায় রে?
বলো তো বুড়িমা, কি হয়েছে তাই বলো।
কাল গরুটাকে চড়াতে রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, একটু দূরে দেখি খগেন আর রতন কি বিষয়ে ঝগড়া করছে।
কি বলো, তারপর?
কাছে যেতেই কানে এলো খগেন চুরির টাকার বাঘ চাইছে আর রতন তাকে শাসাচ্ছে।
চুরি? কোথায় আবার চুরি করলো গো?
আরে সেটাই তো বলতে আসলাম, ওই কৈলাসবাবুর বাড়িতে নাকি তোকে ফাঁসাতেই খগেনকে নিয়ে চুরি করে রতন।
কি, তবে রতনই এ কাজ করিয়েছে? আমারও মন বলছিল এমন কেউই এ কাজ করবে হয়তো।
খগেন জোরে জোরে বলছিল রতনের জন্যই ও এ কাজ করেছে। ওরা তো শেষে অনেক ঝগড়া করে হাতাহাতিও করে নিল। শেষে আমি চলে এলাম।
এত বড় কাজ যে ও করলো, এখন ওকে কি করা যায় তুমি বলো?
কি করবি মানে? ওকে তো তোর ওই কাজের শাস্তি দিতে হবে, না হলে তো আরো বেড়ে যাবে। তোর এত বড় ক্ষতি করলো, এত সহজে ওকে ছেড়ে দিবি?
না না, এত সহজে ওকে ছাড়া যাবে না, এর বিহিত তো করতেই হবে। আমিও এই সময়টার অপেক্ষায় ছিলাম।
আমারও মনটা খুব কষ্ট পেয়েছিল রে সেদিন, কৈলাসবাবু যেভাবে তোকে অপমান করে বের করে দিয়েছে।
শোনো বুড়িমা, তাহলে আজকে রাতে বাবুর বাড়িতে গিয়ে সব বলতে হবে। হ্যাঁ, ওদের আর সময় দিলে হবে না, ওদের আসল চেহারা এখনই সবার সামনে তুলে ধরতে হবে।
ঠিক আছে, আমিও তোর সঙ্গে যাব। বেটারা আর কত মানুষের ক্ষতি করবে। এমনিতেই তো রতনের বউয়ের অত্যাচার পাড়ায় তিষ্টাতায় দেয়, তার ওপর ও আবার এসব করে বেড়ায়।
ছি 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 রতন, তুমি যে এমন কাজ করবে এ তো আমি কল্পনাতেও আনতে পারছি না।
আসলে বাবু, আমি তো এসব কিছু বুঝতে পারছি না, আমার মনে হয় কেউ ফাঁসিয়ে দিয়েছে বাবু।
তুমি আর বেশি অভিনয় করো না। তোমার জন্য আমি আমার বিশ্বস্ত ভুবনটাকে কাজ থেকে বের করে দিয়েছি। না জানি বেচারা কি কষ্টে দিন পার করছে।
বাবু, আমি এসবের কিচ্ছু জানি না বাবু।
বাবু, আমি বলি এ বেটা মিথ্যে বলছে, ওর মিথ্যে কান দেবেন না। এ বেটা আমাকে নিয়ে চুরিটা করেছে শুধু ভুবনদাকে ফাঁসাতে।
এই জোচ্চোরটাকে বিশ্বাস করবেন না, একে তো গায়ের সবাই চেনে কেমন পাজি।
আর বেশি তর্ক করো না, তুমি যে নিজে কত ভালো তা তো আর জানবার বাকি নেই। একে আছিস, এই পাজির পাটকাঠি দুটোকে হাত পা বাঁধ।
ইয়ে মানে বাবু, এমন করবেন না, আমায় ছেড়ে দিন বাবু, আমি তো এমন কিছু করিনি।
চুপ কর শয়তান, এত কিছু করেও বলছিস কিছু করিসনি।
বাবু, যা শাস্তি দেবার ওকে দিন, আমাকে ছেড়ে দিন।
তোর শাস্তি আরো বেশি দিতে হবে। একজন বলল আর তুই লাফিয়ে এসে চুরি করলি।
ইয়ে মানে বাবু, আমি তো আর মানে
তুই এখন চুপ করে থাক। কে আছিস, আমায় একটা চাবুক এনে দে তো, আর আমি নিজেই শাস্তি দেবো আজকে।
বাবু, আমাদের এবারের মতো ছেড়ে দিন বাবু।
দাঁড়া, তোদের তো ছাড়বো, তার আগে।
মা গো, বাবা গো, আমাকে ক্ষমা করে দাও ভাই, ও বাবা, পাচ্ছি না, পাই ধরি, ওরে বাবা।
বাবু, মরে গেলাম। এ পাজি রতন, তোর জন্য আজকে আমার এমন অবস্থা হলো। আমাকে ক্ষমা করে দিন, না এসব করবো না, নাকে মাটি দিচ্ছি, পারবো না।
এই দুই পাজি শোন, তোদের তো আমি গ্রাম থেকেই বের করে দিতাম, কিন্তু তোদের ভুবনের দোকানে গিয়ে ওর বিখ্যাত বেগুনের বিরিয়ানি রেঁধে সবাইকে খাওয়াতে হবে।
ঠিক ঠিক বিচার হয়েছে।
তাহলে এখন কি দাঁড়ালো? কেউ এমন অপরাধ করলে শাস্তি এমনটাই হবে, কি বলো বৌদি? হ্যাঁ?
বন্ধুরা, এমন মজার মজার গল্পগুলো দেখতে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন।